করুন। আরেকটা কথা বলতে চাই, আমাদের থেকে যদি কার ওয়াশ মেশিন নেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। মেশিনের সাথে একটি হাফ লিটারের লিকুইড শ্যাম্পু বোতল ফ্রি পাবেন, দুই মাসের পার্টসের গ্যারান্টি পাবেন। যদি কোনো কারণে মেশিন দুই মাসের মধ্যে জ্বলে পুড়ে বা নষ্ট হয়ে যায়, বিনা কোনো টাকা খরচ করে ফ্রিতে আপনি আমাদের কাছ থেকে মেশিনটা সার্ভিস করতে পারবেন। কোম্পানি অফিসিয়াল তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং বিনা কোনো অগ্রিম টাকার মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে কার ওয়াশ মেশিনগুলো অর্ডার করতে পারছেন ফ্রি ডেলিভারির মাধ্যমে। আজকের এই ভিডিওটি শুরু করি একটি ছোট গল্প নিয়ে। আমার এক বন্ধু সাব্বির তার বাইকের মাধ্যমে প্রতিদিন রাইড শেয়ারিং করে অর্থ উপার্জন করে আসছে, যার ফলে তাকে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত এই রাইড শেয়ারিং এর জন্য এই ঢাকা শহরে এক প্রান্ত থেকে ও প্রান্তে ঘুরে বেড়াতে হয়, যার ফলে তার বাইকটা প্রচুর পরিমাণ ময়লা হয়ে থাকে। কারণ আমাদের এই ঢাকা শহরে অতিরিক্ত মাত্রা ধুলাবালি আছে, রাস্তা ভাঙ্গা আছে, জায়গায় জায়গায় বৃষ্টি বাদলে গর্ত হয়ে প্যাক কাদা দিয়ে পুরোপুরি নষ্ট হয়ে থাকে, যার জন্য তার বাইকটা কিন্তু প্রতিদিন অতিরিক্ত মাত্রায় ময়লা হয়ে থাকে, যেটা কিনা তাকে অতি একটু হলেও হতাশ করে প্রায় প্রতিনিয়ত। এই জন্য সে সপ্তাহে দুই থেকে তিন দিন তার বাইকটাকে সার্ভিসিং সেন্টারে নিয়ে যায় ওয়াশ করার জন্য। এটা যেমন তার সময় নষ্ট করছে, তার উপার্জন করা অর্থটাও ঠিক তেমনই অপচয় করছে। যখন আমি তার এই সমস্যার কথাটা জানতে পারলাম, তখন তাকে আমার দোকান থেকে একটি হান্ড্রেড পার্সেন্ট কপার এবং অল্প বাজেটের মধ্যে একটি কার ওয়াশ মেশিন তাকে দেই, যে মেশিনের মাধ্যমে সে তার বাইকটাকে বর্তমানে প্রতিদিন সকালে যেমন আমরা গোসল করি, শাওয়ার নেই, ঠিক তেমনই সে তার বাইকটাকে শাওয়ার করায় এবং কাজে বের হয়, যার জন্য তার কাজের মনোযোগ থাকে অনেক বেশি এবং সে প্রশান্তিভাবে তার বাইকটাকে চালাইতে পারে। যে কোনো অবস্থায়, যত খারাপ জায়গা যত নোংরা জায়গায় হোক না কেন, তার এখন কোনো মনে কষ্ট লাগে না, কারণ তার কোনো টাকা অপচয় হচ্ছে না, তার কোনো সময় নষ্ট হচ্ছে না। সে দশ মিনিটের মধ্যে তার বাইকটাকে ওয়াশ করতে পারছে এবং যার মাধ্যমে তার এই দুইশো থেকে তিনশো টাকা যে সার্ভিসিং এ খরচ হতো, এই খরচের টাকাটাও সে সেভ করতে পারছে একটি কার ওয়াশ মেশিন বা বাইক ওয়াশার মেশিন ব্যবহারের ফলে। আমার বন্ধুর বাসাটা পড়েছে একটি ঘনবসতি এলাকার ভিতরে, যেখানে গাড়ি ঘোড়া চলাচল খুবই কম, কিন্তু অতিরিক্ত মাত্রায় বাইক আসা যাওয়া সারাদিন লেগেই থাকে। তো একদিন সকালে সে তার বাইকটাকে ওয়াশ করছিল। এলাকায় থাকা একটি ছোট গ্যারেজ, যেখানে কিনা বাইক মেরামত করা হয়, ওই গ্যারেজের মালিক দেখতে পাচ্ছে একটি মেশিনের মাধ্যমে সে তার বাইকটাকে ওয়াশ করছে। তখন সে এটা দেখে খুবই আগ্রহী প্রকাশ করে এটা জানার জন্য যে জিনিসটা কি, কিভাবে ব্যবহার করে। তখন আমার বন্ধু সাব্বির তাকে আমাদের দোকানে ঠিকানা দিয়ে দেয় এবং তাকে বলে যে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে। ওই লোকটা আমাদের দোকানে আসে, এসে বলে যে সে একটি মেশিন নিতে চাচ্ছে, যে মেশিনের মাধ্যমে সে এটা ব্যবসা করতে চাচ্ছে, সার্ভিসিং সেন্টার মানে ওয়াশিং বিজনেস করতে চাচ্ছে। তখন আমরা তার কাছ থেকে বিস্তারিত তথ্য শোনার পরে প্রায় প্রফেশনাল টাইপ দুই ঘোড়া মোটর একটি কার ওয়াশ প্রদান করি, যে মেশিন ব্যবহার করে সে প্রতিদিন কমপক্ষে তিরিশটা থেকে পঞ্চাশটা গাড়ি বা বাইক একটানা ওয়াশ করতে পারবে। টানা দুই আড়াই ঘন্টা চালাইলেও মেশিনে কোনো জ্বলা পড়ার সম্ভাবনা তো নাই। এরকম একটি হাই কোয়ালিটি মেশিন দেই, যেটা ব্যবহার করে সে বর্তমানে প্রতিদিন দুই হাজার থেকে পঁচিশশো টাকা ইনকাম করছে। তার মাসিক রেভিনিউ যদি বলতে চাই মিনিমাম এক লাখ টাকার উপরে আছে।
তাই আলহামদুলিল্লাহ বলতে পারি, একটি মেশিন যেমন আপনার কিছু টাকা বাঁচাইতেছে, ঠিক তেমনি এই মেশিনের মাধ্যমে আপনি কিছু পরিমাণ টাকা অর্জনও করতে পারতেছেন। আসসালামু আলাইকুম বাংলাদেশবাসী, যারা কিনা এরকম হাই প্রেসার ওয়াশার নিয়ে কাজ করতে চাচ্ছেন এসি সার্ভিসিং এর জন্য, অথবা নিজের ব্যক্তিগত গাড়ি বা বাইকের ওয়াশ করতে চাচ্ছেন, অথবা মেশিনের মাধ্যমে একটি সার্ভিসিং সেন্টার দিতে চাচ্ছেন বাইক ওয়াশার বা গাড়ি ওয়াশ করার জন্য, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে মূলত তিনটি ব্র্যান্ডের কার ওয়াশ মেশিন অ্যাভেলেবেল আছে। আমাদের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন btali ব্র্যান্ডের কার ওয়াশ মেশিন আছে, আমার ক্যাশের উপর দেখতে পাচ্ছেন dxd ব্র্যান্ডের কার ওয়াশ মেশিন আছে, এবং আছে আমাদের সবার প্রিয় mg ব্র্যান্ডের কার ওয়াশ মেশিন। আরো যদি ইন্ডাস্ট্রিয়াল লেভেলে কিছু নিতে চান, আমাদের কাছে ট্রলি আলা দুই গোড়া, তিন গোড়া, চার গোড়া পর্যন্ত কার ওয়াশ মেশিন অ্যাভেলেবেল আছে, যেগুলোর মাধ্যমে আপনি আপনার ব্যবসাকে খুব বড় করতে পারবেন, অথবা ব্যক্তিগত কাজের জন্য নিতে চাইলে নিশ্চিন্তে খুব আরামে নিজের বাইককে ওয়াশ করতে পারবেন। তাই বেশি দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আরেকটা কথা বলতে চাই, আমাদের থেকে যদি কার ওয়াশ মেশিন নেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মেশিনের সাথে একটি হাফ লিটারের লিকুইড শ্যাম্পু বোতল ফ্রি পাবেন, দুই মাসের পার্টসের গ্যারান্টি পাবেন। যদি কোনো কারণে মেশিন দুই মাসের মধ্যে জ্বলে পড়ে বা নষ্ট হয়ে যায়, বিনা কোনো টাকা খরচ করে ফ্রিতে আপনি আমাদের কাছ থেকে মেশিনটা সার্ভিস করতে পারবেন। কোম্পানি অফিসিয়াল তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং বিনা কোনো অগ্রিম টাকার মাধ্যমে আপনি আমাদের কাছ থেকে কার ওয়াশ মেশিনগুলো অর্ডার করতে পারছেন ফ্রি ডেলিভারির মাধ্যমে। তাই বেশি দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।